রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, আমার বোনের গায়ে হাত দিলে কোন সাহসে, হাত দিলে কোন সাহসে, আমার বোনের গায়ে, আমার বোনের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, আমার বোনের কিছু হলে, আমার বোনের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, আমার বোনের কিছু হলে। Justice, justice, we want justice, we want justice, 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 we want justice, we want justice, justice, justice. আমার বোনের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমার বোনের ভয় নাই, আমার বোনের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, আমার বোনের কিছু হলে, আমার বোনের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আমার বোনের ভয় নাই, আমার বোনের গায়ে হাত দিলি কোন সাহসে, হাত দিলি কোন সাহসে, আমার বোনের গায়ে। জালো রে জালো।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছে, আমার বোনের গায়ে হাত দিলি কোন সাহসে, এই ধরনের স্লোগান দিয়ে তারা কিন্তু এখানে তারা সড়ক অবরোধ করে রেখেছে এবং ঢাকা নোয়াখালী লক্ষ্মীপুর মহাসড়ক থেকে শুরু করে নোয়াখালী ফেনী মহাসড়ক তারা অবরোধ করে রেখেছেন এবং চারপাশ থেকে এখানে শত শত ট্রাক, সিএনজি বাস, তারা দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং চারপাশ থেকে কোনো ধরনের যানজট চলাফেরা করতে পারছে না। চারদিক থেকে শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করে রেখেছে। আমরা এই কিছুক্ষণ আগে আমি এক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, শিক্ষার্থী আমাদেরকে জানিয়েছে আজ ঠিক ছয়টার সময় একটি সিএনজি যোগে তাদের এক সিনিয়র বোনকে অপহরণ করা হয়েছিল এবং তার শ্লীলতা হানির চেষ্টা করা হয়েছিল। সেই প্রতিবাদেই কিন্তু তারা আজকে এইখানে আমরা দেখতে পাচ্ছি সড়ক অবরোধ করেছে এবং চারপাশ থেকে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা চ্যানেল নোয়াখালীর ফেসবুক পেজ লাইভটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। ইতিমধ্যে এই অবরোধ স্থলে এসে উপস্থিত হয়েছেন বেগমগঞ্জ থানা পুলিশের একটি দল। আমরা এখানে দেখতে পাচ্ছি পুলিশ নীরবতা পালন করছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে অবস্থান নিয়েছে। দর্শক, যারা চ্যানেল নোয়াখালীর লাইভটি দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। ইতিমধ্যে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে আজকে নোয়াখালী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের এক শিক্ষার্থীকে অপহরণ এবং শ্লীলতাহানির চেষ্টায় এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করে তারা স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই অবরোধস্থলে এসে উপস্থিত হয়েছেন বেগমগঞ্জ থানা পুলিশ। আমরা দেখতে পাচ্ছি।
যদি নাই পাই রাস্তা জুড়ে আন্দোলন চাই, বিচার যদি নাই পাই
এখানে শত শত শিক্ষার্থীরা তারা চৌরাস্তা বীর শ্রেষ্ঠ রুহুল আমিন যে চত্বর, সেই চত্বরের চারপাশে তারা ঘিরে রেখেছে এবং কোনো ধরনের বাস, ট্রাক, সিএনজি কিছুই কিন্তু তারা চলাচল করতে দিচ্ছে না। এই জন্য দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বেগমগঞ্জ থানা পুলিশের একটি দল এবং আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমার বোনের গায়ে সাহস হাত দিলি কোন সাহসে, এই ধরনের স্লোগান তারা দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আমার বোনের গায়ে দর্শকের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, দর্শকের বিরুদ্ধে, দর্শকের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, দর্শকের বিরুদ্ধে। We want justice, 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 justice. We want justice. এ আমার বোনের।